এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে টেবিল নিতে হয় এবং টেবিলকে কিভাবে নিজের মতো কাস্টমাইজ করতে হয় এই সম্পর্কে। তো আমরা এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি, এটাই একটা মূলত টেবিল। তো টেবিলের প্রথমে আছে name, English, math, physics, history, art, এবং এদিকে নাম আছে, ইংলিশের রেজাল্ট আছে, এখানে বিভিন্ন ধরনের রেজাল্ট আছে। তো এটা আছে টেবিল। তো আমরা প্রথমে আগে টেবিল সম্পর্কে কিছু ধারণা নিয়ে নেই। টেবিল সম্পর্কে ধারণা নিচ্ছে এইভাবে, আমরা যদি এইখান থেকে যে এইটুকু আমরা সিলেক্ট করলাম, এইটুকু, এইটা হচ্ছে আমাদের এই যে এখান থেকে এই দিকে যেটা, এই দিকে এটা হচ্ছে প্রত্যেকটা রো, প্রত্যেকটা রো, এগুলো হচ্ছে প্রত্যেকটা রো। মানে আমাদের এইখান থেকে যে শুরু হয়েছে, মানে বাম দিকে ডান দিকে যে যাচ্ছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের রো। এগুলোকে আমরা কি বলবো? রো বলবো। এবং এইখান থেকে উপর থেকে যে নিচের দিকে আসছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের কলাম। তো এগুলো হচ্ছে আমাদের কলাম। আর এইখান থেকে বাম দিক থেকে ডান দিকে যে প্রত্যেকটা গেছে, এটা হচ্ছে রো। তো এটাই হচ্ছে। আর এখানে টেবিলের যে ভিতরে প্রত্যেকটা যে বক্স, এই প্রত্যেকটা বক্স হচ্ছে এক একটা সেল, টেবিলের এক একটা সেল। তো এই ছিল মানে টেবিল সম্পর্কে সাধারণ ধারণা। তো আমরা একটা টেবিল এরকম ভাবে আমরা ডিজাইন করব। তো আমি একটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি। মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট কিভাবে নেয়, আমরা রাইট ক্লিক করে নিউ এর থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট এভাবে আমরা নিতে পারি। তো এখান থেকে আমাদের যে ওয়ার্ড ফর প্র্যাকটিস, এটাকে ওপেন করে নিচ্ছি। এখানে আমরা এটাকে নিচে লিখলাম, নিচে লেখ এখানে টেবিল নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এই যে ইনসার্ট আছে, ইনসার্টে ক্লিক করব। ইনসার্টের পরে এইখান থেকে টেবিল, এইখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে এই যে এইগুলো সিলেক্ট করতেছি, এখন কিন্তু আমি একটা কলাম নিছি এবং আটটা রো নিছি। এখন যদি কলামটাকে বাড়াই, দুইটা কলাম আটটা রো, তিনটা কলাম আটটা রো, এভাবে প্রত্যেক চারটা কলাম আটটা রো, পাঁচটা কলাম আটটা রো, তো এভাবে নিতে পারি। তো আমাদের যে টেবিলের কয়টা রো লাগবে এবং কয়টা কলাম লাগবে, এগুলো আগের থেকেই আমাদের হিসাব করে নিতে হবে। আমি যে টেবিলটা তৈরি করব সে টেবিলে চারটা কলাম লাগবে এবং ছয়টা আমাদের রো লাগবে। তো এইটা নেওয়ার পরে আমরা সিলেক্ট করলাম। এখন প্রত্যেকটা বক্সের মধ্যে আমরা লিখতে পারবো। এখানে আমরা প্রথমে নেম লিখলাম, নেম, এখানে নেম লিখলাম, এখানে নেম লিখলাম কি, এখানে ইংলিশ লিখলাম। আমরা সব বর্ণ ছোট হাতেরই লিখছি। পরবর্তীতে আমরা সেন্টেন্স কেসের মাধ্যমে আমরা এটাকে ঠিক করে দেব। ফিজিক্স, ফিজিক্স লিখলাম। এখন প্রত্যেকের নাম লিখব, তানভীর, নিচে লিখলাম ইমন, তার নিচে লিখলাম বিপ্লব। ইমন লেখার পরে এখানে আমরা নিচে লিখতে পারি, এখানে লিখলাম বিপ্লব, তার নিচে লিখলাম জয় এবং তার নিচে লিখলাম হৃদয়। তো এইভাবে এখন ইংলিশের কে কত মার্ক পেয়েছে সেগুলো বসিয়ে দেই। একষট্টি, পঁয়ষট্টি, চুয়াত্তর, আটাত্তর, তারপরে আশি। এখানে তো আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আশি দিলাম, তার নিচে দিলাম হচ্ছে ষাট, তার নিচে সত্তর, তারপরে আটষট্টি, তারপরে উনসত্তর। তারপরে এখানে ফিজিক্সে গেলাম, ফিজিক্স থেকে আমরা চৌষট্টি, পঞ্চাশ, আশি, ছেষট্টি, একষট্টি এটা দিলাম। তো এটা আমাদের একটা টেবিল। এখানে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কলাম, তারপরে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের রো, এটা হচ্ছে আমাদের রো। এখানে প্রত্যেকটা এইভাবে রো, আর এইগুলো হচ্ছে আমাদের কলাম। আর প্রত্যেকটা এই বক্সের ভিতরের অংশটাই সেল, মানে প্রত্যেকটা বক্সই সেল। তো এখানে টেবিল নেওয়ার পরে দুইটা এখানে টেবিল টুলস এখানে আসবে। এই টেবিল টুলস আমাদের এখানে সিলেক্ট করতে হবে, ক্লিক করতে হবে। এখানে টেবিল টুলস আমরা যদি বাইরে ক্লিক করি তাহলে এটা থাকবে না, আমাদের টেবিলের এখানে সিলেক্ট মানে ক্লিক করতে হবে। এখানে টেবিল টুল আসবে, টেবিল টুলের ভিতরে আমরা ডিজাইন প্রথমে দেখব। এখানে ডিজাইনের মধ্যে আমরা বিভিন্ন ধরনের স্টাইল দেখতে পারবো। এখন এখানে প্রথমে এখানে যে অপশন টেবিল স্টাইল, এখানের মাধ্যমে আমরা টেবিলে বিভিন্ন ধরনের স্টাইল দিতে পারবো। এখানে বিভিন্ন ধরনের স্টাইল অলরেডি আছে, যেটা পছন্দ হয় আমরা সেইটা আমরা এভাবে স্টাইল দিতে পারবো, স্টাইল দিতে পারবো। এটা পছন্দ হলো, এটাকে সিলেক্ট করে দিলাম। আবার এখানে কালারফুলটাও আছে, আমরা যে কালারফুলটা আমাদের পছন্দ হয় সেটা আমরা ইউজ করতে পারবো। আবার যদি দরকার হয় যে আমি প্রথমটা আছে, প্রথমটাতে আমি কালার দিয়ে দেবো, তাহলে এখানে যে শেডিং অপশন আছে, শেডিং অপশন থেকে আমি একটা কালার চুজ করে দিলে সেই কালারটা ওখানে হয়ে যাবে।
তো এইভাবে আমরা চাইলে যে কোনো টেবিলকে ডিজাইন করতে পারি। এখানে আমরা যদি চাই যে বর্ডার স্টাইল, এখানে বর্ডার স্টাইল বিভিন্ন ধরনের স্টাইল দেওয়া যায়। আমরা বর্ডার স্টাইল একটা সিলেক্ট করার পরে যদি জাস্ট আমরা যদি এখানে তানভীরের নিচ দিয়ে এখান দিয়ে একটা টান দিয়ে দেই, তাহলে কিন্তু এখানে ওই যে স্টাইলটা দিছিলাম সেই স্টাইলটা থাকবে। এখন কন্ট্রোল জেড এর মাধ্যমে আমি আগেরটাই নিয়ে আসলাম। তাই আমি এটাকে বর্ডার, বর্ডারটা হচ্ছে আমি যদি বিভিন্ন ধরনের বর্ডার, আমি যদি এটাকে সিলেক্ট করি, এখানে বর্ডার বিভিন্ন ধরনের বর্ডার নিলাম, আমি ধরলাম নীলটা নিলাম, এইখানে বর্ডার পেইন্টার বাদ দিলাম। এখানে আমি এটা সিলেক্ট থাকা অবস্থায় বর্ডার থেকে আমি চাইলে ওখানে বর্ডারের মাধ্যমে আমি এটাকে ফুটায় তুলতে পারি। তো আমাদের এইভাবে ফুটা তুলতে পারি। তো এই জিনিসটাই ছিল টেবিলের ডিজাইন সম্পর্কে। এর মাধ্যমে আমরা টেবিলকে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবো, এখানে কালার পেন নিতে পারবো, বা বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করে ইউজ করতে পারবো। তো আমাদের মূল কাজটা থাকবে হচ্ছে লেআউটে। এখানে লেআউটে অনেক অপশন আছে, এই অপশন সম্পর্কে আমাদের জানা দরকার। তো আমাদের যে প্রথম অপশন সেটা হচ্ছে সিলেক্ট। সিলেক্ট অলরেডি আমরা সিলেক্ট করতে পারবো। এখানে ক্লিক করার পরে আমরা যে সিলেক্ট সেল, যেটাতে আমরা কারসার আছে সেটার সেল সেটা সিলেক্ট হবে। আমাদের হচ্ছে সিলেক্ট কলাম, সে কলামটা সিলেক্ট হবে, এবং সিলেক্ট রো, সেই রোটা সিলেক্ট হবে, পুরোটুকু রো। তারপরে হচ্ছে আমাদের সিলেক্ট টেবিল, পুরো টেবিলটাই সিলেক্ট হবে। এখানে সিলেক্ট রো, সিলেক্ট রো হচ্ছে এবং সিলেক্ট টেবিল, পুরো টেবিলটাই সিলেক্ট হচ্ছে। তো এইভাবে আমরা সিলেক্ট করতে পারবো। আর ভিউ গ্রিড লাইন, এটার মাধ্যমে আমরা হচ্ছে সাজেশন পাবো। তো এখানে সাজেশন আমি এখানে সাজেশন আমাদের দরকার হয় না। এখানে দে ড্র টেবিল, এটার মাধ্যমে আমরা অনেক কাজ করতে পারবো। এই ড্র টেবিল নিলাম, চাইলে এখান থেকে ইংলিশের ভিতরেই আমি চাইলে আরেকটা এখানে দাগ দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরেকটা এখানে সেল হয়ে যাবে। আমি যদি জিনিসটা দেখাই, এখানে আরেকটা ভাগ হয়ে গেছে এটাতে। তো এটার মাধ্যমে আমরা কি করতে পারবো, আরেকটা ভাগ করে দিতে পারবো। আমি কন্ট্রোল জেড দাগেরটা নিয়ে আসলাম। তা আবার চাইলে এখান থেকে যে এটা ছিল, এটা আমরা চাইলে ইরেজার দিয়ে, ইরেজারের মাধ্যমে আমরা চাইলে এটাকে ডিলিট করে দিতে পারি। এটাকে জাস্ট ধরলাম, ধরার পরে আমরা যদি এটাকে এদিক দিয়ে এবার সিলেক্ট করে দিই, তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। এবার ডিলিট করতে চাইলে এবার আমরা ডিলিট করতে পারি। তো আমি এখান থেকে কন্ট্রোল জেড দিয়ে এখানে ই করে দিলাম, ইরেজারটা ক্লিক করে ইরেজার অফ করে দিলাম। এখন এখানে ডিলিট একটা অপশন আসছে, আমাদের ডিলিটের এখানে ক্লিক করি। আমি যে সেলটাতে আছি, আমি যদি এই এই তানভীর হৃদয়টাতে যাই, হৃদয়টা যাওয়ার পর এখানে ডিলেট, ডিলেট থেকে ডিলেট সেল দিলাম। এখন জাস্ট ওকে দিয়ে দেই, তাহলে কিন্তু ওই সেলটা ডিলেট হয়ে যাবে। আমাদের যে সেল ডিলেট করা দরকার সে সেল ডিলেট করে দিতে পারবো। ডিলেটের থেকে আমরা ডিলেট রো, রোটাই ডিলেট করে দিতে পারবো। তারপরে আমরা চাইলে এই লেআউট অপশন থেকে ডিলেট থেকে ডিলেট কলামও দিতে পারবো, কলামটাও ডিলেট হয়ে যাবে। এভাবে আমরা চাইলে ডিলেট করতে পারবো। আবার আবার ডিলেট টেবিল মানে পুরো টেবিলটাই ডিলেট হয়ে যাবে। আমি কন্ট্রোল জেড দিয়ে আগে নিয়ে আসছি। এখানে লেআউট, তো এখানে এভাবে ডিলেট করতে পারবো। তারপরে আমরা যদি এখানে আমি এটাতে দিয়ে দেই, তারপরে এখানে দেখতে সুবিধা হবে। এখানে আমি যদি হৃদয়ের নিচে আরেকটা বক্স, মানে এখানে হৃদয়ের উপরে আরেকটা বক্স নিতে চাই, ইনসার্ট অ্যাবাউট দিলাম, তাহলে কিন্তু উপরে বক্স হলো। আমাদের যেটা নিতে চাই উপরে নিতে চাই মানে সেটাকে সিলেক্ট করতে হবে তারপরে, এবং হৃদয়ের নিচে নিতে চাইলে হৃদয়টাকে সিলেক্ট করলাম, এখানে ইনসার্ট বিলো, তাহলে নিচের দিকে আরেকটা বক্স হবে। এখন ইনসার্ট লেফট, এটার মাধ্যমে সাইডে আরেকটা হবে। এখানে ইনসার্ট রাইট ডান দিকে হবে। তো এরভাবে আমরা চাইলে এই ই করতে পারবো, মানে ডান দিকে বাম দিকে সব দিকে আমরা এই ইনসার্ট করতে পারবো টেবিলটাকে। এরপরে স্প্লিট করতে পারবো। আমরা যদি এই কলামটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এখানে স্প্লিট যেটা আছে স্প্লিটের উপর ক্লিক করি, এখানে কয়টা কলাম দিতে চাচ্ছি, দুইটা কলাম এবং ছয়টা রো আছে, জাস্ট ওকে দিলাম, তাহলে দুইটা কলাম এভাবে হয়ে যাবে। তারপরে আমরা এখানে যে যদি এই দুটাকে অ্যাড করে দিতে চাই, এক করে দিতে চাই, মানে একটা বক্স আকারে, তো এখানে মার্জ সেল দিলাম, তাহলে এটা মার্জ হয়ে যাবে। এবং এখান থেকে স্প্লিট সেল তো আমরা দেখলাম, এখান থেকে যদি পুরোটাকে সিলেক্ট করি, এখান থেকে আমরা চাইলে মধ্যে এসে এভাবে আমরা প্রত্যেকটা টেবিলের মধ্যে আমরা নিতে পারবো। আর টেক্সট ডাইরেকশনের মাধ্যমে বিভিন্ন ডাইরেকশন চেঞ্জ করে দিতে পারবো। এখানে আমাদের যে ডাইরেকশনটা আছে আগের মতো আমরা করে দিলাম, কন্ট্রোল জেড দিয়ে এখানে ডাইরেকশনটা মধ্যে করে দিলাম, তাহলে এটা মাঝখানে চলে যাবে। এই এই তারপরে আমরা যদি চাই যে এখানে এখানে যে প্লাস আইকন, এখানে ক্লিক করলে আরেকটা ই হবে। আমরা চাচ্ছি যে এখানে টোটালটা ই করব, এখানে যদি সিলেক্ট করার পর এখানে ফর্মুলা আছে, ফর্মুলার উপর ক্লিক করার পর এখানে জাস্ট আমরা ওকে দিলাম, তাহলে উপরে যেগুলো সেগুলো যোগ হয়ে যাবে। সিলেক্ট করার ফর্মুলার পরে এটা ওকে দিলাম, তাহলে এটা যোগ হয়ে যাবে। তো এইভাবে আমরা চাইলে মানে টেবিলটাকে বিভিন্ন ধরনের চেঞ্জ করতে পারি।
তো এইভাবে আমরা চাই এটাকে যোগ করতে, তাহলে ফর্মুলা থেকে ওকে দিয়ে দিলাম। এখানে আমরা লিখে দিতে পারি টোটাল। আর এখানে আমরা এই প্লাস আইকনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের মানে রো কলাম যোগ করতে পারবো। এখানে টেবিলের এখানে টেবিল থেকে এই সেম অপশনটা ড্র, কুইক টেবিল, আমরা চাইলে এখান থেকে যে এখানে যে কুইক টেবিল আছে এখান থেকে যে টেবিল কুইক টেবিল কুইক টেবিলের মাধ্যমে বিভিন্ন ধরনের টেবিল আমরা অ্যাড করে নিতে পারবো, ক্যালেন্ডার। তো এইভাবে আমরা চাইলে বিভিন্ন ধরনের ক্যালেন্ডার ইমে এখানে যোগ করতে পারবো, মানে নিয়ে আসতে পারবো। এখানে ডেট মেট চেঞ্জ করে ব্যবহার করতে পারবো। আমরা যে টেবিলটা শিখলাম টেবিল প্র্যাকটিসের জন্য, এটা প্র্যাকটিস এই আছে বিল পেপার, তো বিল পেপার আমরা টেবিলের মাধ্যমে তৈরি করব, তাহলে কিন্তু আমাদের টেবিল সম্পর্কে সকল কিছু ধারণা হয়ে যাবে। তো এই টেবিলটাকে, এই যে বিল পেপারটা, এটা প্রিন্টেড কপি আছে, এটাকে দেখে দেখে আমরা এরকম ডিজাইন করার চেষ্টা করব। এরকম ডিজাইন করতে পারলে আমাদের টেবিলটা হাতে চলে আসবে। এটা হচ্ছে আমাদের টেবিল প্র্যাকটিসের জন্য। তো এটা আমরা সকলেই করার চেষ্টা করব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।